আসসালামু আলাইকুম। তোমাদেরকে একটা গল্প দিয়ে আজকের এই গাইডলাইন সেশনটা বা গাইডলাইনের ভিডিওটা শুরু করি। গল্পটা হচ্ছে আমার অ্যাডমিশন টাইমে। আমি যখন অ্যাডমিশন টাইমে ছিলাম, আমি আলাদা করে ঢাবির জন্য কোনো প্রস্তুতি নেই নাই, আমি মেইনলি ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট ছিলাম। এখন ঘটনা হচ্ছে যে আমি যখন আমার প্রিপারেশন নেওয়া শুরু করলাম, তখন আমি 3 স্টেপ প্রিপারেশন নিতাম। ফার্স্ট স্টেপ হচ্ছে বই পড়া, মেইন বই। সেকেন্ড স্টেপ হচ্ছে কনসেপ্ট বই পড়া, কনসেপ্ট বুক। আর থার্ড স্টেপ হচ্ছে কোশ্চেন ব্যাংক পড়া। এই 3 স্টেপ স্ট্র্যাটেজি নিয়ে আমি আগাইতে থাকলাম। এখন দেখা গেল যে আমি উদ্ভাসে পড়তাম, তখন আমি কোচিংয়ে যাইতাম। কোচিংয়ে পরীক্ষা দেওয়ার সময় আমি দেখতাম যে কনসেপ্ট বুক আর কোশ্চেন ব্যাংক, এখান থেকে আসতো অ্যারাউন্ড 60% কোশ্চেন বা এরকম অ্যারাউন্ড এরকম, আর বাকি 40% কোশ্চেন আসতো আসমান থেকে, মানে আসমান থেকে নাজিল হইতো, এরকম মনে হইতো আমার কাছে, ঠিক আছে? কোত্থেকে আসছে আমি কিছু বুঝতে পারতেছি না। তো এতে করে কি মনে হলো যে আচ্ছা, তাহলে আমি যে প্রথম যে স্টেপটা আমার মেইন বই রিডিং, এটা আমি কেন পড়তেছি, তাহলে এটা তো আমার কোনো কাজেই লাগতেছে না। তো তখন আমি কি করলাম, প্রথম স্টেপটা বাদ দিলাম। কেন? কারণ সময় তো সীমিত, একটা ডেইলি এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ার সময় থাকে কতক্ষণ তোমার হাতে, তাহলে তুমি সর্বোচ্চ 3-4 ঘন্টা পড়তে পারো বা 5 ঘন্টা 6 ঘন্টা পড়তে পারো একটা ডেইলি এক্সামের প্রিপারেশন। তাহলে একটা উইকলি এক্সামের জন্য আর কত ঘন্টা পড়তে পারো তুমি? তো 4 ঘন্টা টাইমের মধ্যে আমি যখন মূল বই, কনসেপ্ট বুক, কোশ্চেন ব্যাংক এই ফরম্যাটে যাইতাম, তখন দেখা যেত যে আসলে ওই কোশ্চেন ব্যাংক পর্যন্ত যাইতে যাইতে সময় শেষ, অথবা কোশ্চেন ব্যাংক আগে সলভ করলে কনসেপ্ট বুক এগুলো করতে পারতাম না, সময় শেষ হয়ে যেত। এই কারণে আমি কি করলাম, মূল বইটা বাদ দিয়ে দিলাম। তো মূল বইটা বাদ দিয়ে দেওয়ার ফলে যেটা হলো আবার, সেটা হচ্ছে আমার মার্কস এবার ড্রাস্টিক্যালি বাড়তে শুরু করলো। So I was very happy, ঠিক আছে? এবং আমি এই স্ট্র্যাটেজি নিয়ে খুব সাকসেসফুল হলাম। ডেইলি এক্সামে ভালো করলাম। প্রথম যে উইকলি এক্সাম হলো সেখানে আমি একদম কাঁপাই দিলাম। সেখানে আমার পজিশন সম্ভবত ছিল 2 ডিজিট পজিশন, ঠিক আছে? তার মানে বুঝতেই পারছো যে আমি টপ নচ রেজাল্ট করছি এবং আমি তুখোর ব্যাচের জন্য সিলেক্ট হয়ে গেলাম। বাট এইখানে আমার একটা ভুল ছিল, সেই ভুল এবং আরও অন্যান্য ভুল নিয়ে আজকের এই ভিডিও। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক অ্যাডমিশন সিজনে যে সেরা 5টা ভুল আমরা করে থাকি সেটা। তো প্রথম যে ভুলটা সেটা হচ্ছে যে অনলি শর্টকাটস ভিত্তিক পড়াশোনা। এটা অনেক কমন, মানে অ্যাডমিশন সিজনে আমরা মনে করি যে শর্টকাটের সিজন, এবং তোমরা ক্লাসেও চাও যে ভাইয়া একটু শর্টকাটে দেখান, শর্টকাটে দেখান, শর্টকাটে দেখান। তোমরা কেউ আসলে কষ্ট করতে চাও না, বা তোমরা কেউ আসলে ইনডেপথ পড়াশোনা করতে চাও না। যদি অ্যাডমিশন আসলে ইনডেপথ পড়াশোনা করার সময় না, ইনডেপথ পড়াশোনা করার জন্য তোমাকে 2 বছর সময় দেওয়া হয়েছিল, সেখানে তুমি হয়তো করো নাই। এখন তুমি এসে চাচ্ছ যে ইনডেপথ আমি পড়াশোনা করবো না ভাই, আমি এখন হচ্ছে ধুস ঠুস ঠাস কিছু শর্টকাট পরে একদম কাঁপাই দিব, ঠিক আছে? যেমন এরকম একবার আমার সাথে হয়েছিল যে আমি একটা অফলাইন ক্লাসে অ্যাডমিশনের ক্লাস নিতে গেছিলাম, তা আমি ওদেরকে বোঝাচ্ছিলাম হচ্ছে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। তো তোমরা যদি কেউ আমার বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের একাডেমিকে ক্লাস দেখে থাকো তাহলে দেখবা যে আমি বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন যখন পড়াই তার আগে বলি যে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন কি আসলেই একটা ফাংশন, এই প্রশ্নটা করি, কারণ এটার ব্যাখ্যা আছে, সুন্দর খুব ব্যাখ্যা, মানে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন আসলে সবসময় ফাংশন না। তো খুবই ইন্টারেস্টিং একটা টপিক আমার কাছে মনে হয় আর কি। তো আমি শুরুতে গিয়ে এটা বোঝানো শুরু করলাম। তো একটা ছেলে ছিল খুবই বেয়াদব, সে হঠাৎ করে বলা শুরু করলো যে ভাইয়া এটা কি অ্যাডমিশনে আসবে? তো আমি বললাম যে না, আসবে না, এটা কখনোই অ্যাডমিশনের কোশ্চেন হবে না, বুয়েটের যে বিপরীত ত্রিকোণমিতিক কি ফাংশন, ফাংশন কি আসলেই ফাংশন কিনা। তো বললো যে ভাইয়া তাহলে আমি এটা কেন পড়তেছি? সবাই খুব হাসলো যে হে হে ভাইয়া আর কি একদম মানে সেই লেভেলের একটা বার্ন দিল, ঠিক আছে, খুব তাহলে তোমাদের এখনকার যত যুগ যাচ্ছে আর কি, তোমাদের জেনারেশন তত বেশি আর কি স্যাভেজ হয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে, টিচারকে একটা বার্ন দিয়ে ফেললাম। এই কমেন্ট সেকশনে অনেকে বার্ন দেয় অনেক ধরনের, ভাল লাগে, ঠিক আছে। যেমন অনেকে বলো যে ক্লাসের ডিউরেশনের বা সরি ক্লাসের দৈর্ঘ্যের চাইতে হচ্ছে ভাইয়ার প্রস্থ বেশি, এরকম বলো, ঠিক আছে, আমিও হাসি, আমিও হাহা দিই, সমস্যা নাই, it's okay. But ঘটনাটা হচ্ছে যে এই যে আমি তখন কি করলাম যে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমাদের যেহেতু এত ইনডেপথ পছন্দ না, আসো আমরা ম্যাথ করা শুরু করি। টাইপ ওয়ান থেকে কতগুলো টাইপ বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন মনে করো 15-16টা টাইপ হয়, সবগুলো টাইপ করে আমি ক্লাসটা শেষ করে দিলাম। এতে করে কি সমস্যা হলো যে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের আসল জিসটা কিন্তু ওরা পাইলো না। ওরা পাইলো অনেকগুলা শর্টকাট, ওরা পাইলো অনেকগুলা ফর্মুলা, ওরা পাইলো অনেকগুলা টাইপ এবং কোশ্চেন স্ট্রাকচার, যে কোশ্চেন স্ট্রাকচারগুলো ভর্তি পরীক্ষায় এসেছে। সবসময় মনে রাখবা যে ওই যে 40% তোমার কাছে মনে হয় কোচিংয়ের ভর্তি পরীক্ষায় যে আকাশ থেকে নাজিল করা প্রশ্ন, এটা তোমাকে এই কারণে দেওয়া হয় যাতে তুমি পরীক্ষার হলে বসে নতুন একটা জিনিস চিন্তা করতে পারো, ঠিক আছে। পরীক্ষার হলে বসে নতুন জিনিস চিন্তা করা is one of the toughest things, but এইটা ছাড়া তোমার কোথাও চান্স হবে না, লিটারালি। অর্থাৎ তুমি যদি এক্সপেক্ট করো যে আমি কোশ্চেন ব্যাংক পড়বো, আমরা তো কোশ্চেন ব্যাংক পড়তে বলি তোমাদেরকে, আমি কোশ্চেন ব্যাংক পড়বো, যা যে টাইপের আসছে সে টাইপ অনুযায়ী আমি পরীক্ষা দিব এবং সব কমন পাবো, জীবনেও হবে না এটা। হয়তো ম্যাক্সিমাম 60 to 70% বা 75% পর্যন্ত হয়তো তুমি কমন পাইতে পারো, বাট বাকি কিছু প্রশ্ন এরকম থাকবেই প্রত্যেকটা পরীক্ষায়, যেখানে তুমি পরীক্ষা দাও না কেন, যে তোমাকে পরীক্ষার হলে বসে চিন্তা করে কিছু একটা বের করতে হয়েছে না। How do you do that? তুমি সেটা করতে পারো তখনই যখন তুমি শুধুমাত্র শর্টকাট নির্ভরতা থেকে বের হয়ে এসে তুমি জোর দিবা হচ্ছে কনসেপ্টে। এখন আমি বলতেছি না যে শর্টকাট খারাপ, আমি নিজে যখন ক্লাস করাই প্রচুর শর্টকাট পড়াই, প্রচুর ম্যাট্রিক্স পড়ানো থেকে শুরু করে এভরিথিং আমি প্রচুর শর্টকাট পড়াই, বাট মূল কনসেপ্টে যত ঘাটতি থাকবে শর্টকাট তত বেশি কি হবে তোমার কাজে আসবে না। মূল concept plus shortcut, that is the ultimate weapon. Shortcut হচ্ছে তোমার ধার দেয়া, মূল কনসেপ্ট হচ্ছে তোমার আসল ওয়েপন বা তরবারি। তরবারি নাই তোমার, তুমি ধার দিতেছো, কিসে ধার দিচ্ছ, কাজে আসবে না, ঠিক আছে। আচ্ছা, দুই নাম্বার জিনিস হচ্ছে ফেক কনফিডেন্স। এই ফেক কনফিডেন্সটা অনেকভাবে আসতে পারে, বাট যখন তুমি একটা কোচিংয়ে পরীক্ষা দাও কিংবা অনলাইনে পরীক্ষা দাও তখন অনেক সিচুয়েশন তোমার ফেভারে থাকে। যেমন তুমি যখন একটা চ্যাপ্টারের উপর পরীক্ষা দিচ্ছ, তখন তুমি একটা চ্যাপ্টারের উপর পরীক্ষা দিচ্ছ। একটা উইকলি যখন দিচ্ছ, প্রত্যেকটা সাবজেক্টের উপরে ম্যাক্সিমাম 2টা থেকে 3টা চ্যাপ্টারের উপরে হয়তো একটা উইকলি পরীক্ষা দিচ্ছ। তার মানে তোমার কন্টেন্ট কি অনেক কম না, তুমি কন্টেন্টের ডেপথে ঢোকার সময় পাচ্ছ, প্রত্যেকটা টাইপের ম্যাথ হয়তো একটা করে প্র্যাকটিস করে যাওয়ার সময় পাচ্ছ, তাও হয়তো পাচ্ছ না অনেকে। যাই হোক, এই ব্যাপারটা কিন্তু তখন মানে তোমার জন্য অনেক ইজি হয়। বাট তুমি যখন অ্যাডমিশন পরীক্ষা দিবা তখন তোমাকে সব কিছু একবারে মনে রাখতে হবে, and that's why the challenge begins. তোমার কাছে বাসায় বসে পরীক্ষার প্রশ্ন দেখে মনে হচ্ছে অনেক সোজা, বাট যখন তুমি পরীক্ষা দিবা তখন তুমি দেখবা যে এইটা কোন অধ্যায়ের, এটা মনে করতে তোমার 1 মিনিট লাগতেছে। So that's why the problem is, তোমাদের একটা ফেক কনফিডেন্স চলে আসে কোচিংয়ের ভর্তি পরীক্ষা বা অনলাইনে পরীক্ষাগুলো দিয়ে, যে আমি তো মনে হয় পারবো, ঠিক আছে। এরকম আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা স্পেশালি মেডিকেলে এটা বেশি হয়, যে টপ 100-এ ছিল আমার একটা ফ্রেন্ড, ঠিক আছে, সে কোনো সরকারি মেডিকেলে চান্স পায়নি, ঠিক আছে। সুতরাং এই জিনিসটা কেন হচ্ছে? কারণ তার মধ্যে হয়তো বা ফেক কনফিডেন্স ছিল এবং he was বা she was actually very confident, ঠিক আছে, যে আমার তো হয়ে যাবে, মানে কোনো থামাথামি নেই, বাট হয় নাই আনফর্চুনেটলি। আচ্ছা, তো নেক্সট, ও মুছে গেছে কেন এখান দিয়ে, আমি মুছে ফেলছি, আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই। 3 নাম্বার হচ্ছে রেগুলার রিভিশন না দেয়া। এইটা আসলে ওই আগের কথাটা যে বললাম ওইটার সাথে রিলেটেড। অর্থাৎ তুমি যখন একটা চ্যাপ্টার পড়তেছো খুব ভালো করে, ভেরি গুড, দেন আরেকটা চ্যাপ্টার পড়তেছো, দেন আরেকটা চ্যাপ্টার পড়তেছো, তো তোমার ব্রেইনের ভেতরে কি, এইটা ধরো চ্যাপ্টার 1, এরপরে চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4, যখন চ্যাপ্টার 4-এ আসছো তখন চ্যাপ্টার 1 কি অলমোস্ট গন, অনেক নিচে পড়ে গেছে। এখন তুমি যদি এরকম করতা যে 2 চ্যাপ্টার পড়ার পরে আবার চ্যাপ্টার 1 রিভিশন দিতা, 3 চ্যাপ্টার পড়ার পরে আবার এই নিচের 2টা রিভিশন দিতা, 4টা পড়ার পরে আবার নিচের 3টা রিভিশন দিতা, তাহলে কি এগুলার মেমোরিগুলোও তোমার কি থাকতো, তাজা তাজা থাকতো, ঠিক আছে, which is very necessary অ্যাডমিশনে। এবং আনফর্চুনেটলি আমাদের দেশের এই কালচারটা নাই, কারণ আমরা কি শুরু করি এক টানে গিয়ে শেষ করি, শেষ করার পরে গিয়ে আমরা বলি যে আসলে এবার টোটাল পরীক্ষা দিই, বাট এই সুযোগটা স্টুডেন্টদেরকে আমরা দিই না যে তোমরা বারবার রিভিশন দাও, ঠিক আছে। তো এইটার জন্য তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে একটা অনলাইন কোর্স কিনতে পারো। অনলাইন কোর্স কিনলে সুবিধা কি, আমাদের ধরো HulkStrike Varsity ইউনিট একটু প্রমোশন করি, সেটা হচ্ছে যে রেকর্ডেড ক্লাস। রেকর্ডেড ক্লাসের সুবিধা কি, যে তোমার মনে হলো যে আমি আজকে একটা ডেফিনিট চ্যাপ্টার পড়তেছি, বাট এই চ্যাপ্টারের আগের চ্যাপ্টারগুলা কি ছিল আমি অলমোস্ট ভুলে ভুলে গেছি। আমাদের ক্লাসগুলো একদম compact theory class, compact concept class, 14 ঘন্টার ক্লাস না, 2 ঘন্টার ক্লাস। তুমি 2x স্পিডে দিয়ে 1 ঘন্টা দেখে ফেলো, বা পুরোটা ক্লাস দেখারও দরকার নাই তোমার, তোমার যে টপিকগুলোতে বেশি সমস্যা বেশি ফোকাস দেওয়া দরকার সেই টপিকগুলো তুমি দেখে ফেলো, তোমার রিভিশনটা অটোমেটিক্যালি হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং এটা একটা সলিউশন হতে পারে। আচ্ছা, এটা ছিল হচ্ছে কোশ্চেন ব্যাংক না পড়া কিংবা ভুলভাবে পড়া, ঠিক আছে। অনেকে আছে কোশ্চেন ব্যাংক সলভই করে না, এদের তো ভাই কিছু বলার নাই, মানে এরা শেষ, ঠিক আছে। কোশ্চেন ব্যাংক সলভ না করলে তুমি শেষ। কোশ্চেন ব্যাংক সলভ করা বাধ্যতামূলক, আবার শুধু কোশ্চেন ব্যাংক সলভ করলে হবে না। আরেকটা হচ্ছে ভুলভাবে পড়া। মানুষ কোশ্চেন ব্যাংক রিডিং পড়ে, কোশ্চেন ব্যাংক কি ভাই মানে তেলাওয়াত করার জিনিস, কোশ্চেন ব্যাংকে রিডিং পড়ার জিনিস, কোশ্চেন ব্যাংকে হুমায়ুন আহমেদের উপন্যাস তুমি একবার পড়বা তারপর রেখে দিবা, না রে বাবা। কোশ্চেন ব্যাংক হচ্ছে প্র্যাকটিস করার জিনিস, এইটাই ম্যাক্সিমাম পোলাপান বোঝে না। Question bank is made for practice, যে আগের বছর যা আসছে তুমি এবার প্র্যাকটিস করবা। এখন তুমি যদি কোশ্চেন ব্যাংকটা জাস্ট দেখে যাও, তোমার কাছে সব মনে হবে কি সহজ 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 সহজ, পরীক্ষায় গেলাম কিচ্ছু পারলাম না। যখন কোশ্চেন ব্যাংক দেখছি ভাই সব পারি, এখন পারি না, আমার কি হইলো, আমার উপরে কেউ কালা জাদু করছে ভাই, পরীক্ষার হলে গেলে কিছু মনে থাকে না কেন, আমার সাথে কি হচ্ছে ভাই, আমি মরে যাব। তোমার মরে যাওয়া উচিত, কারণ কোশ্চেন ব্যাংক তুমি রিডিং পড়ছো ভাই, কোশ্চেন ব্যাংকে রিডিং পড়ে, কোশ্চেন ব্যাংক সলভ করা জিনিস। তুমি একটা কোশ্চেন দেখবা, কোশ্চেনটা কিভাবে সলভ করতে হয় তুমি খাতায় লিখে করার চেষ্টা করবা, পারতেছি না দেন সলিউশন দেখবা, আগেই সলিউশন দেখো রে বাবা, হইলো, মজাটাই তো নষ্ট, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে আনহেলদি লাইফস্টাইল। এই জিনিসটা অ্যাডমিশন সময়ে সবচাইতে ইগনোর করা হয়, মানে এই জিনিসটা নিয়ে আমরা কেউ কথা বলি না, সবাই আমরা পড়াশোনা নিয়ে কথা বলি, বাট এটা মনে রাখতে হবে যে মন ভালো না থাকলে, শরীর ভালো না থাকলে কখনো পড়াশোনা করা যায় না, নেভার এভার, কখনোই না। তুমি কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে গেলে তোমার জীবন শেষ। অনেকে এরকম প্রশ্ন পাঠাও ইনবক্সে যে ভাইয়া অ্যাডমিশন টাইম চলতেছে কিন্তু আমার ব্রেকআপ হয়ে গেছে। আমি বলি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, শয়তানের আসর তোমার উপর থেকে চলে গেছে, এবার তোমার সাফল্য অবধারিত, তাই না? অ্যাডমিশন সিজনে ব্রেকআপ হওয়া খুব ভালো। আর অ্যাডমিশন সিজনে যদি দেখো যে কেউ হচ্ছে তোমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে, তার মানে হচ্ছে ঝামেলা আছে, তার মানে শয়তান তাকে পাঠাইছে যাতে তুমি ব্যর্থ হও, ঠিক আছে? সেটা কখনো টিকবে না, ঠিক আছে? অ্যাডমিশন সিজনে হওয়া রিলেশনশিপ 95% ক্ষেত্রে ব্রেকআপ হয়ে যায়। কেন? কারণ ওই সময় মানুষ একটা স্ট্রেস সিচুয়েশনের মধ্যে থাকে। স্ট্রেস সিচুয়েশনের মধ্যে তোমার যদি একটা মানে এই চকলেটও দেওয়া হয়, কেউ যদি তোমাকে একটা 2 টাকা দামের চকলেটও দেয়, তুমি মনে করো ওয়াও আমার স্ট্রেস রিলিভার, ঠিক আছে? আরও কত কি ভাই রে ভাই, peace of mind, it's etcetera etcetera. So তখন আসলে মানে ইজি টু তোমার কি বলা যায়, ম্যানিপুলেট হওয়াটা অনেক ইজিয়ার। তো তুমি ঠাস করে ম্যানিপুলেট হয়ে যাবে, ঠাস করে মারা খেয়ে যাবা। হ্যাঁ, অ্যাডমিশন সিজনে দেখবা যে সব শেষ। তো অ্যাডমিশন সিজনে এই ধরনের জিনিস থেকে দূরে থাকার চেষ্টা করা, স্ক্রিন টাইম কমানো, আল্লাহর ওয়াস্তে স্ক্রিন টাইম কমাও ভাই। মানে আমি আমার স্ক্রিন টাইম নিয়ে ওয়ারিড থাকি। আমার স্ক্রিন টাইম হচ্ছে 3-4 ঘন্টা। আমি 3 ঘন্টার একটা টাইমার সেট করছি, 3 ঘন্টা টাইমার স্ক্রিন টাইম পার হয়ে গেলে আমি ওয়ারিড থাকি যে আল্লাহ আজকে অনেক ফোন চালাই ফেলছি। তোমাদের স্ক্রিন টাইম দেখে 8-9 ঘন্টা ভাই, মানে কিভাবে একটা মানুষের স্ক্রিন টাইম 8 ঘন্টা, তুমি বুঝতে পারছো? দিনের 1/3 তুমি ফোন চালাচ্ছ। হ্যাঁ, ওই দিন একজন বলতেছে যে ভাইয়া আমি এখন স্ক্রিন টাইম কমাই দিছি, আমি এখন আর অত ফোন দেখি না। আমি বললাম বাহ ভেরি গুড মাশাআল্লাহ, কত স্ক্রিন টাইম? বলে ভাইয়া বেশি না, 7-8 ঘন্টা। 7-8 ঘন্টা তার কম, তোমরা আগে কত দেখতো ভাই? তো বলতেছে ভাই আমার ম্যাক্সিমাম রেকর্ড আছে হচ্ছে 18 ঘন্টা। তার মানে যে তুই 6 ঘন্টা ঘুমাইছিস দিনের ভিতরে ভাই, মানে is it, যাই হোক পাগল ভাই পাগল। আচ্ছা, তো আনহেলদি লাইফস্টাইলের সাথে আরো কিছু ব্যাপার স্যাপার আছে। তোমরা অনেকে অ্যাডমিশন টাইমে নামাজ ছেড়ে দাও, সামনে রোজার মাস, তোমরা তো রোজার মাসের আগে অ্যাডমিশন দিয়ে ফেলবা। রোজার মাসে অনেকে রোজা রাখে না, নামাজ পড়ে না, বাইরে যায় না, বন্ধু বান্ধবের সাথে দেখা পর্যন্ত করে না মাসে একবার। এই ধরনের আনহেলদি লাইফস্টাইল ঠিক না। বাট তার মানে এটাও না যে ভাই এইটুক ভিডিও কেটে আব্বু আম্মুকে দেখাবে, দেখাই বলবে দেখো দেখো বলছে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে, দেখো বলছে বাইরে যেতে, আমি এখন বন্ধু বান্ধবের সাথে সাজেক যাব। এটা না, তার মানে এটা না, তার মানে হচ্ছে দিনে তুমি ফোন চালাচ্ছ তুমি 8 ঘন্টা, সেখান থেকে কমায় আনো, আধা ঘন্টা সময় তুমি একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা দাও, সমস্যা নাই তো। আধা ঘন্টা সময় তুমি একটু বাইরে গিয়ে হেঁটে আসো, মাইন্ডটা ফ্রেশ হবে।
ব্রেইনের এত বড় প্রেশারের সময়ে তুমি আনহেলদি লাইফস্টাইল যদি লিড করো, ব্রেইন শেষ, ঠিক আছে? তো তখন অ্যাডমিশন টাইমে অনেক ডিফিকাল্ট। এই জন্য অনেকে দেখবা যে যারা চিল থাকে অ্যাডমিশন টাইমে, এত যা হবে দেখা যাবে, ঠাস করে বুয়েটে চান্স পেয়ে গেছে, ঠিক আছে? মামা আমি তো তেমন একটা পড়তেছি না, জাস্ট চিল করতেছি, ঠাস করে ঢাবিতে চান্স পেয়ে গেছে। আরেকজন দিনরাত পড়তেছে বাট কোথাও হচ্ছে না। কেন? কারণ শুধু পড়লেই হয় না ভাই, পড়াটাকে এনজয় করাও শিখতে হয়, হেলদি লাইফস্টাইলও মেনটেন করতে হয়। আসলে অ্যাডমিশন সময়ে সিজনে আসলে ভুলের কোনো অভাব নাই, বাট এই ৫টা ভুল আমার কাছে মনে হয়েছে তোমরা অনেক বেশি ফলো করো। তো এই ভুলগুলা শুধরাও, এই ভুলগুলা থেকে দূরে থাকো, সেটাই হচ্ছে তোমাদের প্রতি আমার প্রত্যাশা। আশা করি তোমরা এই ভুলগুলা করবা না এবং ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করবে অ্যাডমিশনে। এবং ভার্সিটি ইউনিট প্রিপারেশন যারা নিচ্ছ তারা Hulk strike varsity unit preparation কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। 32+ Question Bank Solving class, 200+ exam আর 80+ কম্প্যাক্ট কনসেপ্ট ক্লাস বা কম্প্যাক্ট থিওরি ক্লাস থাকছে। এছাড়াও আরও অনেক ফিচার্স যেমন Telegram group support, free doubt solving class, Telegram group সাপোর্টে এই ধরনের প্রশ্ন পাঠায় পোলাপান আর কি, জানি না, যাই হোক মানে এগুলো থাকছে। সো আশা করি তোমাদের জন্য কিছুটা হলেও এই কোর্সটা উপকারে আসবে, দামও কম, মানও ভালো, ভর্তি হয়ে যেতে পারো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।